নামেই রেস্টুরেন্ট, আড়ালে চলত অবৈধ মদের কারবার, বসত জুয়ার আসর। প্রতিবাদ করায় কপালে জুটল মার। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থানার গোপীনাথপুর বাজারে আক্রান্ত প্রতিবাদী, ধারালো অস্ত্রের কোপে রক্তারক্তিকাণ্ড। এরপরেই বাজারের রেস্টুরেন্টে ভাঙচুর চালায় ক্ষুব্ধ জনতা। পরবর্তীতে অনুপ কুমার সাউ নামের ওই প্রতিবাদীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে।
ছিলাম মদ দোকান বাধা দিতে এরকম মারপিট, হাত কেটে হাড়।
কারা কারা মেরেছে?
মুকুন্দ ছেলে আর মানে দু তিনজন কর্মচারী ছিল, নাম ঠিকঠাক জানি না আমি।
ভাবে রেস্টুরেন্টের নামে পুরো তিনটে রুম নিয়ে মদের ব্যবসা।
আমি দাঁড়াইবো অনিমেষ, আমি দাঁড়াইবো।
আমরা এই প্রাথমিকভাবে ওকে জানিয়েছিলাম বাজার কমিটির পক্ষ থেকে, তা সত্ত্বেও শুনেনি। ও থানা ম্যানেজ করে মদ দোকান চালাচ্ছিল। বারংবার আমরা কিন্তু থানাতেও ফোন করে জানিয়েছি, ইভেন আমি এসপি অফিসেও ফোন করে জানিয়েছিলাম। তো তারপর থেকে কোনো স্টেপ পাইনি।
স্কুলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসে, এইখানেই খেতে আসে, ওদের সামনে বসে বড়রা মদ খায়, বাচ্চাদের উপরে কী প্রভাব পড়বে, সমাজের উপরে খারাপ প্রভাব পড়ছে। বারংবার বলা সত্ত্বেও শোনেনি, তাই আমরা ওর মদের দোকানটা ভেঙে দিয়েছি। সদস্য অনুপ কুমার সাউ, উনি এখন এসেছিলেন, ওনাকে বলতে যে তুমি মদের ব্যবসাটা বন্ধ করো ভালো হবে। উনি প্রথম মারতে ছুটে যান এবং মারামারির মধ্যে উনি হাতে করে ওই যে ডাব কাটে যে ছড়াগুলো, হাঁসুয়া বলে আমাদের গ্রামের কথায়, ওইগুলো দিয়ে হাতে করে মেরে দেয়। 18টা স্টিচ হয়েছে, হাতের হাড় ভেঙেছে। ভগবানপুর রুরাল হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটাল সিরিয়াস কন্ডিশন দেখে তমলুক রেফার করে দিয়েছে। তমলুক নিয়ে
অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় অবৈধ মদের কারবার চালাচ্ছিল মুকুন্দ মাইতি নামে এক ব্যক্তি। জনবহুল এলাকায় মদের দোকান থাকায় নিরাপত্তাহীনতায় ভুগছে এলাকার মহিলারা। মদ্যপদের উপদ্রবে অতিষ্ঠ স্কুল ছাত্রীরা। মদের দোকান বন্ধের দাবি জানায় গোপীনাথপুর সমাজ উন্নয়ন সমিতির সদস্যরা। তাতেই আক্রান্ত সমিতির অন্যতম সদস্য অনুপ কুমার সাউ।
স্কুল চলাকালীন তুমি মদের দোকান বন্ধ রাখো, অন্য টাইমে না হয় তুমি খোলো, সেটা আলোচনা করা যাবে। যেহেতু বাজারে আরও অনেক 3-4টে মদের দোকান আছে। ও বলছে আমি থানা ম্যানেজ করেছি, তোমাদের কথা কেন শুনতে যাব।
বাচ্চা বাচ্চা মেয়েগুলো এই রাস্তা দিয়ে বাড়ি যাতায়াত করে, ওদের উপরে কী প্রভাব পড়বে? মদ খেয়ে লোক রাস্তায় মাতলামি করে, ও তাদের জন্য এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো হ্যারাসমেন্ট হচ্ছে সমাজে। আমরা গোপীনাথপুর বাজার উন্নয়ন সমিতির সমস্ত সদস্যগণ, তাই আমরা বাজার থেকে এটাকে বন্ধ করার চেষ্টায় আছি। বাজার যখন এইবার এই জন্যই ভাঙাভাঙি।
প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ঘটনায় সরব বিজেপি।
দিনের বেলা মানুষ মানে বাড়ির মহিলারা যেতে পারছে না, এমন অত্যাচার রাস্তার উপরের মধ্যে।
পুলিশের ভূমিকা কি নিষ্ক্রিয়?
পুলিশের ভূমিকা বলতে এটা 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 হচ্ছে দুটো থানার আন্ডারে। চণ্ডীপুর থানা তো টাকা খেয়ে বসে আছে, কিছু করছে না। আমরা বারংবার, আমি মিডিয়ার দায়িত্বে রয়েছি, আমি বারংবার ভগবানপুর থানায় অভিযোগ করেছি, কিন্তু ওনারা নিষ্ক্রিয়, বলছে ওটা চণ্ডীপুর থানা, আমরা কি করব।
তবে কি টাকায় পুলিশের মুখ বন্ধ? সাধারণ মানুষের সুরক্ষার দায়িত্ব নেবে কে? উঠছে সেই প্রশ্নটাই। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.